সাম্প্রদায়িক হিংসা নয়, বাংলার সম্প্রীতি অক্ষুণ্ণ থাক, মূলত এই বার্তা দিতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো বহরমপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের পক্ষ থেকে। এই উপলক্ষে মঙ্গলবার অর্থাৎ নববর্ষের প্রথম দিনে সকাল দশটা নাগাদ গোরাবাজার নিমতলা এলাকায় গোলাপ ফুল ও লাড্ডু তুলে দেওয়া হয় পথ চলতি মানুষজনের হাতে। উল্লেখ্য, সম্প্রতি চারিদিকে যেভাবে সাম্প্রদায়িক শক্তি বৃদ্ধি পাচ্ছে, মূলত তারই বিরোধিতায় আজ বাংলা বছরের প্রথম দিনে এই উদ্যোগ গ্রহণ করা হলো বলে জানিয়েছেন বহরমপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর আবুল কাউসার। লাড্ডু আর।
শুভ নববর্ষ প্রত্যেককে জানাই। বাংলার যে শুভ নববর্ষ, সেক্ষেত্রে আমরা যে বাংলাতে সম্প্রীতির বাংলায় বসবাস করি, সেই সম্প্রীতির বাংলার ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে বেশ কয়েকটা জায়গায় আজ একটা বিরোধী শক্তি অর্থাৎ সাম্প্রদায়িক শক্তি যে পরিবেশটাকে অস্থির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজ আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তায় দাঁড়িয়ে শুভ নববর্ষের বিনিময় করছি। অর্থাৎ নতুন বছর প্রত্যেকের আমাদের বাংলার বাঙালিদের কাছে আবেগের দিন, প্রত্যেকে খুব ভালো কাটুক সেই শুভেচ্ছা যেমন আমরা দিচ্ছি, একই সঙ্গে সঙ্গে আমরা সম্প্রীতির বার্তা পাওয়ার চেষ্টা করছি। তাই গোলাপের মধ্য দিয়ে মেলবন্ধন হওয়ার চেষ্টা করছি আমরা একে অপরের মধ্য দিয়ে, যাতে এই বছরটা সুন্দরভাবে কাটুক, অশুভ শক্তির হাত থেকে এই সম্প্রীতির বাংলা আরও সুন্দর থাকুক, এই কামনা আমরা করছি।